আরে বিশু না, কেমন আছো?
ভালো।
আমি খোকন, চিনতে পারছো না? দশ বছর আমেরিকায় ছিলাম, গত সপ্তাহে এসেছি।
কি খবর? ভালো?
হ্যাঁ ভালো।
একবার আয়া পড়ছো?
হ্যাঁ। সাথে কি তোমার বোন নিশ্চয়ই? বাহ, দেখতে তো খুব সুন্দরী। তোমাকে সেই ছোটবেলায় দেখেছি, তুমি যে এত সুন্দরী কিভাবে হলে ভাবতেই অবাক লাগছে। তা কেমন আছো?
ভালো।
আজিজ, আলোরে গাড়িতে নিয়ে যা। তোমার সাথে আমার কিছু কথা আছে, ভিতরে চলো।
এখানেই বলো না।
আরে চলো না, ভিতরে চলো। তুই জানি আমার বইনেরে কি কইলি, খুব সুন্দর। আমার বোন সুন্দর, তোর বাপের কি? তোর কত বড় সাহস, তুই আমার বইনেরে সুন্দর কইলি। তোর কলজাটা আমি একটু দেখুম। এই, এটার ফালাই দে।